Job Solution School এর আজকের আয়োজনে আছে বাংলা সাহিত্যের আদিযুগ থেকে বিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঙ্গেই থাকুন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই প্রশ্নগুলো বিশেষ গুরুত্বপূর্ণ, মন দিয়ে শোনার চেষ্টা করবেন। চর্যাপদের একমাত্র মহিলা কবি কে ছিলেন? চর্যাপদের একমাত্র মহিলা কবি ছিলেন কুক্কুরিপা। চর্যাপদ কোন ছন্দে রচিত? চর্যাপদ হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে রচিত। চর্যাপদের তিব্বতী অনুবাদকের নাম কি? চর্যাপদের তিব্বতী অনুবাদকের নাম হল ভীতিচন্দ্র। চর্যাপদের প্রবাদ প্রবচন আছে কয়টি? চর্যাপদের প্রবাদ প্রবচন আছে ছয়টি। চর্যাপদের ভাতা ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য কোন গ্রন্থে দেওয়া হয়েছে? চর্যাপদের ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য দেওয়া হয়েছে Origin and Development of Bengali Language O D B L নামক গ্রন্থে। O D B L Origin and Development of Bengali Language লিখেছেন হচ্ছে লেখক হলেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ বঙ্গভাষা ও সাহিত্য কে রচনা করেন? বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ বঙ্গভাষা এবং সাহিত্য রচনা করেন দীনেশচন্দ্র সেন। বাংলা সাহিত্যের কথা এবং বাংলা সাহিত্যের ইতিবৃত্ত এ গ্রন্থ দুটি কে রচনা করেন? বাংলা সাহিত্যের কথা এবং বাংলা সাহিত্যের ইতিবৃত্ত এ গ্রন্থ দুটি রচনা করেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা সাহিত্য রূপরেখা গ্রন্থটি কে লিখেছেন? বাংলা সাহিত্য রূপরেখা গ্রন্থটি লিখেছেন গোপাল হালদার। শূন্য প্রাণের পুরাণের লেখককে? শূন্য পুরাণের লেখক হচ্ছেন রামাই পণ্ডিত। নিরঞ্জনের উম্মা কবিতাটি কোন গ্রন্থের অন্তর্গত? নিরঞ্জনের উম্মা কবিতাটি হচ্ছে শূন্য পুরাণ গ্রন্থের অন্তর্গত। মধ্যযুগে বাংলা সাহিত্যের নিদর্শন অন্যতম নিদর্শন কোনটি? মধ্যযুগে বাংলা সাহিত্যের অন্যতম নিদর্শন হলো মঙ্গল কাব্য। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যখানি কোথায় আবিষ্কৃত হয়েছে? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যখানি আবিষ্কৃত হয়েছে গোয়ালঘরে। আজানটা শেষ হোক, একটু থাকবেন।
আমার নিকটস্থ মসজিদের আজান শেষ হয়ে গিয়েছে, ভিডিওতে আবার ফেরত আসলাম। মধ্যযুগের প্রথম কাব্য কোনটি? মধ্যযুগের প্রথম কাব্য হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। মধ্যযুগে বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ সম্পদ কোনটি? মধ্যযুগে বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ সম্পদ হলো বৈষ্ণব পদাবলী। বৈষ্ণব পদাবলীর প্রথম কবি কে? বৈষ্ণব পদাবলীর প্রথম কবি হলেন চণ্ডীদাস। মধ্যযুগ কোন যুগের অন্তর্ভুক্ত? মধ্যযুগ, অন্ধকার যুগ কোন যুগের অন্তর্ভুক্ত? অন্ধকার যুগ হলো মধ্যযুগের অন্তর্ভুক্ত। শূন্যপুরাণ কি? শূন্যপুরাণ হচ্ছে গদ্য পদ্য মিশ্রিত একটি চম্পুকাব্য। শূন্যপুরাণ গদ্য পদ্য মিশ্রিত একটি চম্পুকাব্য। এটা একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন, মনে রাখার চেষ্টা করবেন। শ্রীকৃষ্ণ কীর্তন কবে প্রকাশিত হয়? শ্রীকৃষ্ণ কীর্তন প্রকাশিত হয় উনিশশো ষোলো সালে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে খণ্ড কতটি? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে খণ্ড হল ষোলোটি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রধান চরিত্র কয়টি? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রধান চরিত্র হচ্ছে তিনটি, রাধা, কৃষ্ণ এবং বড়াই। এখানে বড়াই হচ্ছে রাধা কৃষ্ণের প্রেমের অনুঘটক। সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই, উক্তিটি কার? সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই, উক্তিটি হচ্ছে চণ্ডীদাসের। ইউসুফ জুলেখা কার লেখা? ইউসুফ জুলেখা লেখা হচ্ছে শাহ মোহাম্মদ সগীর। শ্রীকৃষ্ণ বিজয় কে লিখেছেন? শ্রীকৃষ্ণ বিজয় লিখেছেন হচ্ছে মালাধর বসু ও গুণরাজ খান। মানিক রাজার গান সর্বপ্রথম কে রচনা করেন? মানিক রাজার গান সর্বপ্রথম রচনা করেন করেন হচ্ছে জর্জ গ্রিয়ারসন। বেহুলা লক্ষিন্দর কোন কাব্যের চরিত্র? বেহুলা লক্ষিন্দর হচ্ছে মনসামঙ্গল কাব্যের চরিত্র। ময়মনসিংহ গীতিকা কত সালে প্রকাশিত হয়? ময়মনসিংহ গীতিকা উনিশশো তেইশ সালে প্রকাশিত হয়। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ছিল এবং এখানে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের প্রশ্নসহ তার উত্তর দেওয়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন। আমার আমি নিয়মিত ভিডিও দেব, আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আপনার চাকরির চাকরির প্রিপারেশন এটা সফল হোক। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।